ওরে আল্লাহ, কি হলো? ও মা, কি হচ্ছে?
এই
ও
হালকা ঝাঁকি দিল কে?
ভাই ভাই আপনি যে
এরে বাবা রে, আমার
বন্ধুরা, আজকে আমরা যশোরে আছি। যশোরের একটা ভাইরাল হোটেলে আছি, দেখতে পাচ্ছ প্রচুর প্রচুর হানিফ বিলাস গোল্ডেন লাইন আছে এখানে, দেখতে পাচ্ছ হানিফের সংখ্যাই অনেক বেশি। আজকে যশোর থেকে আমরা মানিকগঞ্জে যাব। আচ্ছা বুঝলাম না, এই বিলাস আর এই গোল্ডেন লাইনের মাঝখানে এটা কার গাড়ি? এই ভাই, এখানে কারা তোমরা? হ্যাঁ, এই টিমেক্স ভাই, এ কারা?
কি জানি বলতে পারতেছি না তো, গত্রহীন ভাবে ঢুকা পড়ছে।
ওরে আল্লাহ রে, তাই তো দেখতেছি এতগুলা মানে দামি গাড়ির পাশে ওরকম একটা পচা গাড়ি দাঁড়ায় আছে, আসলে মানাচ্ছে না। যাই হোক, আজকে আমরা যশোর শহরে আছি। যশোর থেকে আজকে আমরা ডাইরেক্ট চলে যাব মানিকগঞ্জে। আর যে ভাই রিকোয়েস্টে যাব তার নামটা একটু দেখে বল। বন্ধুরা, আজকে আমরা ফারুক হান্টার ভাই রিকোয়েস্টে যশোর থেকে মানিকগঞ্জ যাব। আজকে আমাদের সাথে আছে দেশি গেমার ভাই, আমাদের সাথে আছে হচ্ছে ফ্যান্টম রস ভাই, আমাদের সাথে আছে ড্যানিয়েল ভাই, আমাদের সাথে আছে ডার্ক ওরিয়ার ভাই, আমাদের সাথে আছে শ্রমিক গেমার ভাই, আর আমাদের সাথে আমি আছি। তো এটাই হচ্ছে কথা। কিন্তু আরো একজন আছে, কিন্তু তার ওই যে শ্যামলী নিয়ে চলে আসছে আমাদের মিজান ভাই, শ্যামলীর গাড়ি নিয়ে। তার মানে দেখতে পাচ্ছ এটা হচ্ছে বেনাপোলের গাড়ি মনে হয়। যাই হোক, আজকে আমরা সুন্দরভাবে সবাই উড়াদুরা টান দিয়ে একেবারে ডাইরেক্ট মানিকগঞ্জে যাবো। ওস্তাদ,
হ্যাঁ বল।
আমি কিন্তু চালাবো ওস্তাদ।
শয়তান ব্রো,
হ্যাঁ ভাই বলেন।
আমার এটাও কিন্তু ইসের বেনাপোলের গাড়ি।
ওকে ওকে। তো বন্ধুরা, তোমরা সবাই সুন্দর করে আস্তে আস্তে ধীরে ধীরে বের হয়ে যাও বন্ধুরা, কোনো ঝামেলা নাই, সুন্দর করে বেরোতে হবে, মারামারি করার কোনো দরকার নাই। এখন আমরা সুন্দর ভদ্রতা মানে ভদ্রভাবে যাব, তারপরে আমরা মারামারি করতে করতে যাব।
হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আবার ট্যাক্সিমিটার 2 গেমটা নিয়ে হাজির হয়ে গেলাম। বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা যারা মুসলিম আছি আমরা যেন পাঁচ ওয়াক্ত নামাজ এটা সবসময় আমাদের মাথার মধ্যে রাখি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ হোটেল থেকে কিন্তু সব পুরো ভাইরা কিন্তু আস্তে ধীরে ধীরে কিন্তু সবাই বের হয়ে গেল। দেখতে পাচ্ছ সামনে ডার্ক ওরিয়ার আছে, মিজান ভাই আছে, তার সামনে অনেক গাড়িগুলো আছে, ফ্যান্টম ভাই আছে, তার সামনে আছে হচ্ছে সৌমিক গেমার, তারপরে ড্যানিয়েল ভাই, প্রচুর প্রচুর ভাইরা আছে বন্ধুরা দেখতে পাচ্ছ। আমরা কিন্তু সবাই মোটামুটি যাত্রা শুরু করছি।
কারেকশন, একটু কারেকশন আছে, ড্যানিয়েল চলে গেছে,
কি কেন ড্যানিয়েল ভাইয়ের কি হয়েছে? ড্যানিয়েল ভাইয়ের কি হলো? এই ড্যানিয়েল ভাই,
চলে গেছে, চলে গেছে।
বরাবর বরাবর হালকা স্লো ক্লিয়ার, আস্তে ধীরে ধীরে হালকা হালকা ব্রেকে পা, slow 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 slow, brake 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 brake.
এ আস্তে, slow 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 slow, বামে যাবো, বামে যাবো, হালকা, এর আস্তে।
বরাবর বরাবর বরাবর, হালকা হালকা মামা, হালকা, ক্লিয়ার।
সাধারণ প্রো দেখে শুনে দেখে শুনে। আজকে আমরা ফারুক হান্টার ভাই রিকোয়েস্টে যাচ্ছি বন্ধুরা, একদম ডাইরেক্ট।
মামা, মামা, এই এ গাড়ির তো কোনো স্পিডই নাই দেখতেছি।
যাও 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 যাও, উঠে যাও, উঠে যাও।
আমার গাড়ির স্পিড নাই তো।
আমারটার স্পিড নাই মিয়া।
এ কি এত স্পিড কম কেন আমার গাড়ির? এ মামা, এ মামা,
ওয়াও ভাই, কি টান দিলেন ভাই!
এ কি ব্যাপার বুঝলাম না।
এ শ্রমিক ভাই আপনি না চালানো ভুলে গেছেন, আপনি ইদানিং দেখতেছি খুব বাজে ড্রাইভিং করতেছেন, মাইরে ধরে আস্তে আস্তে হালকা হালকা ক্লিয়ার, বরাবর ব্রেক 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 হালকা।
আরে ভাই কি বলে, তো খারাপ আছে ভয়।
Game bd ভাই পিছিয়ে গেলেন কি আপনি?
ওই যে শ্রমিক ভাইয়ের গভীর ষড়যন্ত্র, বলেন না, উনার সাথে থাকলে তো আমার বিপদ হবেই। উনি সবসময় আমার একটা বিপদ। এ পান খাবেন?
না,
আমার কাছে আছে ভাই, আমার কাছে আছে মশলা।
ও আমার কাছেও আছে মশলা, যদি লাগে আমার এক্সট্রা যদি নিতে চান তাহলে নিতে পারেন।
এই গোসরাটা টানেন টানেন।
হ্যাঁ মামা,
ইনকামিং।
আবার গেছে, আবার গেছে, গেছে।
আমি বুঝলাম না শ্রমিক ভাই।
ভাই।
যদি চাপ দেয় তাহলে আমার
গোসটা চাপ দেয়নি, আমি ডান দিক দিয়ে উঠতে গেছি, আপনিও ডাইন ইচ্ছা করে চাপাইছেন ইয়ের মতো, ওই যে কি আইমান মহিতের মতো।
একটা দিমু দইরা ওই যে গেছে, এই যে এবার এবার কও, এবার কও, নিজে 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 দোষে খাইছি।
ক্লিয়ার বরাবর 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 ক্লিয়ার, হালকা হালকা ক্লিয়ার, আস্তে আস্তে আস্তে। এ রে ভাই পুলিশের গাড়ি, হালকা হালকা টান দেন টান দেন। বন্ধুরা আজকে কিন্তু আমরা ডাইরেক্ট চলে যাচ্ছি কোথায়? আজকে আমরা যাচ্ছি, আগে যাব হচ্ছে পাটুরিয়া, তারপরে ওখান থেকে ফেরি টেরি পার হয়ে সুন্দর করে চলে যাব একেবারে হচ্ছে কোথায় যাব, মানিকগঞ্জ যাব। আজকে আমরা ফারুক হান্টার ভাই রিকোয়েস্টে যাচ্ছি। যারা যারা আমাদের তিনটা channel game BD 2.0, boss gamer channel, game BD official blog, এই তিনটে চ্যানেল নতুন দেখছো অবশ্যই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটি খুশি মেরে দেওয়ার বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফটাফট করে দিও।
ওই যে গেছে, ওই যে গেছে।
আস্তে বরাবর বরাবর হালকা ক্লিয়ার, সামনে হানিফের গাড়ি, হ্যাঁ
গেম বিডি ভাই বাম সাইডে, বাম সাইডে
আহারে করুণ করুণ অ্যাক্সিডেন্ট। আহারে শ্রমিক ভাই, আপনার করুণ অ্যাক্সিডেন্ট দেখে আমার খুব দুঃখ হচ্ছে।
আস্তে হালকা ব্রেকে পা, স্লো ক্লিয়ার, হালকা ধীরে,
গিয়ার ফেলাইছে কি আবার একটা, দাঁড়ান।
ওই যে দিছে, আমারে দিছে।
হালকা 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 হালকা, বরাবর যান বরাবর যান বরাবর যান, উড়া ধরাবে, ক্লিয়ার, স্লো ব্রেকে পা,
দেশি গেমার ভাই আমারে দিছে। দেশি গেমার ভাই, দেশি গেমার ভাই কোনো দরকার ছিল?
ক্লিয়ার আছে ক্লিয়ার আছে, হালকা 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 হালকা, বাড়া যান বাড়া যান বাড়া যান, হালকা বরাবর যান,
ওই দিছে রে, এক লাফ দিতে, এক লাফ দিতে পারে
আস্তে আস্তে হালকা হালকা যান। শ্রমিক এবার ভাই আপনি কিভাবে যাচ্ছেন? হালকা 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 ভাই, বেশি এরকম করলি ভাই এরকমই হয় ভাই, আস্তে
মাইরা।
এ শ্রমিক ভাই কি অবস্থা আপনার?
ক্লিয়ার ক্লিয়ার স্লো ব্রেকে পা।
দেন দেশি গেমার টেমার দেন কি সুন্দর ঠান্ডা মাথায় চালাচ্ছে, এরা কোথায় চলে গেছে? আপনি আর আমি সবার পিছনে পড়ে রয়েছি,
আপনি যে টান দিছেন,
আপনি তো আমার বাটে যেতে যাচ্ছেন না।
আরে ইনকামিং আসতেছে।
যান যান, ওটি দেওয়ার সুযোগ দিলাম, যান
না না ওটি দেবো না, অ্যাক্সিডেন্ট হবে, ভয় লাগে,
যান। কি হলো যান। আরে গাড়ি দিতেছি তাও যায় না।
ভয় লাগে ভাই, ভয় লাগে। আপনার সাথে আশেপাশে থাকলেই আমার ভয় লাগে।
শয়তান ব্রো, ভুলে ভুলে সৌমিকের হাতা পাতে পা দিও না।
ওরে বাবা দেইনি, ব্রেক ধরেছি, কড়া ব্রেক।
যান যান যান, ক্লিয়ার, বরাবর বরাবর বরাবর, স্লো, ব্রেকে পা, হালকার মধ্যে টানাবে,
আবার গেছি, আবার গেলাম, আবার গেলাম।
হালকা, ডানে গাড়ি আছে, ডানে গাড়ি আছে, খেয়াল করে ব্রেক আছে, slow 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 slow, হালকার মধ্যে বরাবর।
Game bd ভাই আমার অবস্থা দেখেন, গাড়ি উল্টায় লাগছে।
ভাই আমি তো কিছু দেখতে পাচ্ছি না, আমি এখন শুধু দেখতেছি চারিদিকে শুধু শ্রমিক গেমার ভাই আসতেছে।
ওই দিছে দিছে আমারে দিছে আবার।
ওরে বাবা শ্রমিক ভাই আপনি কি ও কি চালাচ্ছেন শ্রমিক ভাই?
আনারি ড্রাইভার, আনারি ড্রাইভার হয়ে।
এ সৌমিক ভাই ভালো করে চালান তো, আপনি ভালো করে চালানো ভুলে গেছেন, আপনারা দেখে আমরা উল্টো পাল্টা চালাচ্ছি। টান দেন, টান দেন, ক্লিয়ার, বরাবর,
এ টিমেক্স ভাই আসেন আসেন।
যাও যাও যাও, উঠে যাও।
আস্তে ক্লিয়ার যান, হালকার মধ্যে বরাবর। 102 কিলোমিটার বন্ধুরা, 1 ঘন্টা 32 মিনিটের মতো সময় লাগবে আমাদের একেবারে, কিন্তু না 1 ঘন্টা 32 মিনিট লাগবে না, আরো বেশি লাগবে, কারণ আমাদের আগে ঘাটে পৌঁছাতে হবে, তারপরে হচ্ছে অন্য কথা, ফেরি পার হতে হবে ভাই, ফেরি যদি থাকে ঘাটে আস্তে হালকা ক্লিয়ার বরাবর,
যেমনে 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 মারামারি করতেছি, ঘাটে আজকে যাইতে পারবো বলে মনে হচ্ছে না।
হালকার মধ্যে ক্লিয়ার, স্লো,
এই ভাইয়া।
হালকা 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 হালকা, ক্লিয়ার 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 ক্লিয়ার, হালকা হালকা, ব্রেক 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 ব্রেক, আস্তে আস্তে আস্তে, হালকা হালকা হালকা, স্লো ব্রেক,
কে কারে কট দিলেন ভাই? এই সৌমিক এই তোলাটা কইরে পিছনে।
বরাবর, হালকা
ইরে রে লাগছে রে, লাগছে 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 লাগছে।
ক্লিয়ার আছে, হালকা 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 ক্লিয়ার,
স্লো আইসো সৌমিক,
আস্তে ব্রেকে যাবে, ব্রেকে যাবে, হালকা দান, টান দেন,
76-এ টানি আসতেছে মিয়া, কি মন ভাই।
তোমার লেগা স্পেশাল জিনিস মাইরে বানাই থইয়া গেছি।
বরাবর বরাবর বরাবর,
Don't mind.
হ্যাঁ
slow, Clear clear clear, হালকা বেড়ে যান, বেড়ে যান, হালকার মধ্যে,
গেছি, গেছি মিয়া, বাঁচি গেছি।
তোমার জন্য
ভাই ঢুকতে পারবো? ইনকামিং আছে নাকি?
আস্তে আস্তে, হালকা হালকা হালকা, ক্লিয়ার ক্লিয়ার, ঘোরেন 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 ঘোরেন,
আজকে আমার গাড়িতে শয়তানপুরের কুফা লাগা গানটা বাজতেছে।
স্লো,
ওই যে আকাশে বাতাসে, ওরে বাবারে, ও আমি আর গাবো না, ওই গান গেলে আমার অ্যাক্সিডেন্ট কনফার্ম।
আস্তে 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 আস্তে, হালকা হালকা। আমাদের দেশি গেমার ভাই আছে সামনে,
ভাই স্লো কইরেন একটু, আমি মেলা এখন আমি পড়ছি মেলা পিছনে।
আমরাও তো অনেক সামনে চলে গেছি, আপনারাও একটু জোরে আসেন তাহলে।
আস্তে আস্তে আস্তে। দেশি গেমারের গাড়ি এত লাফাচ্ছে কেন? বরাবর বরাবর।
এটা প্রবলেম মেবি,
না নেটে প্রবলেম না, ওটা মনে হয় আমারও এরকম হয় সম্ভবত, পিছনে যে আছে সে বুঝতে পারবে,
ওটা বাউন্স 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 করে।
হতে পারে। আস্তে আস্তে, হালকা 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 হালকা, ক্লিয়ার, ব্রেক, ডানে গাড়ি আছে, ডানে গাড়ি আছে।
এই আরেকজন আরেকজন
ও রে ভয়ঙ্কর,
কে কারে ভয়ঙ্কর করলো বুঝলাম না, কি হইলো?
ভাই দেশি গেমার ট্রাকরে মারছে, আর আমি মারছি হানিফ, হানিফকে মারছে।
বাহ, কালকের নিউজে দিয়ে দিয়েন হানিফকে ট্রাককে বাঁচাতে গিয়ে হানিফ হানিফকে মেরে
ভাই রে কি মারলো
আস্তে আস্তে হালকা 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 বরাবর যান যান যান, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, টান দিয়ে যান, টান দিয়ে যান বরাবর।
ট্রাক। ওই দেখ, ওই দেখ, ওই দেখ, কি এ এখানে ট্রাফিক কি করতেছে?
ও ডেঞ্জারাস ট্রাফিক সব,
আস্তে হালকা হালকা বাড়ান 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 বাড়ান, ক্লিয়ার। স্লো, হালকার মধ্যে স্লো, হালকা যাবে, হালকা হালকা টানাবে টানাবে। প্রচুর গাড়ির চাপ আছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। আস্তে হালকা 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 যান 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 যান।
ঘাটের ঘাটের রুট না, তো চাপ।
আমার মনে হয় ট্রাফিক অনেক বেশি দেয়া মনে হচ্ছে,
আমারও সেম মনে হচ্ছে,
অনেক বেশি দেয়া, কারণ এত গাড়ি আসতেছে ইনকামিং।
সিরিয়ালে গাড়ি আসতেছে খালি।
একটু ট্রাফিক কমায় দিতে হবে আমার। আস্তে আস্তে হালকা হালকা দেখি যাই, ব্রিজের উপরে একটু জ্যাম বাঁধায় দেবো, তারপর ওখান থেকে ট্রাফিক কমাবো। কামারখালী ব্রিজের এখানে চলে আসছি। কামারখালী ব্রিজের আশেপাশে কে কে আছে অবশ্যই কমেন্টস করে বলো বন্ধুরা। দেখতে পাচ্ছ আমরা কামারখালী ব্রিজের এখানে চলে আসছি,
আমার খালার বাড়ির থেকে বেরিয়ে গেলাম মাত্র।
মাগুরা। আস্তে আস্তে ক্লিয়ার ক্লিয়ার বরাবর, হালকা গাড়ি আছে ডানে, হালকা যান বরাবর যান বরাবর যান, স্লো ব্রেকে brake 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 brake, হালকা
এ রে ভাই,
আস্তে
আর টেনশন নাই। তারপরেও তো দেখে গাড়ি আসে।
ভাই রে ভাই, ভাই কি হইলো এটা?
বাবা বাবা।
নিজে তো বাড়িতে বললেন আমাকে নিয়ে
আস্তে আস্তে হালকা হালকা হালকা।
তো বন্ধুরা এখন আমরা হচ্ছে কি যেন বলে যে বাস লাভিং করবো, বাস লাভিং।
শয়তান ব্রো,
সেজন্য আমি দাঁড়াচ্ছি ভাই, আপনারা একটু আস্তে আস্তে আসবেন, আমি একটু দাঁড়াবো, আমার ক্যামেরা ট্যামেরা সেট করবো এখন। আপনারা বাস লাভিং করতে করতে আসবেন।
এই শয়তান,
হ্যাঁ বলেন ভাই,
আরে কামারখালী ব্রিজে দুইটা গাড়ি অ্যাক্সিডেন্ট করছে মিয়া,
কি কন?
গোল্ডেন লাইন আর ইয়ে হানিফ।
দাঁড়ান, আসেন আসেন আসেন, আমি রাজবাড়িতে।
আবার গেছে, আবার গেছে। সৌমিক ক্যামেরার সৌমিক আর কিছু বলবো না আমি।
আসেন সবাই আসেন, একসাথে যাই। রাজবাড়ি ডিসকভার হয়ে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ রাজবাড়ির এখানে চলে আসছে সবাই। এই যে একজন চলে যাচ্ছে, মিজান ভাই আপনি চলে যান, চলে যান, সবাই চলে যান, আর থামার দরকার নেই। এ আপনারা কই?
আসতেছি আসতেছি, অলমোস্ট কাছাকাছি।
আসেন দ্রুত দ্রুত আসেন আসেন আসেন, সবাই টানতে টানতে আসেন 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 সবাই আসেন।
টানাছি চাপছেন না তো ব্রেক ব্রেক
এ রে,
এ আসেন, মারামারি করেন না, আপনারা শুধু মারামারি করতেছেন।
ও দিয়ে টানতেছি।
আসেন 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 আসেন, হালকা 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 উঠবেন, উঠে যান উঠে যান উঠে যান, হালকা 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 ক্লিয়ার আছে।
এ ওরা সোজা যাচ্ছে কেন? বামে তো রাস্তা।
বামে বামে আরিচাঘাট বামে তো। ও দাঁড়া,
পদ্মা সেতু না, পদ্মা সেতু না, পদ্মা সেতু না, সবাই গাড়ি ঘুরান।
মানে একজন যাবে, তার ফলো করে করে সবাই,
হ্যাঁ গোল্ডেন লাইন টান দেন, টান দেন, বরাবর বরাবর টান দেন।
কেউ রাস্তা চেনে না, না
এ শ্রমিক গেমার কই?
আরে
শ্রমিক গেমার
একটাও রাস্তা চেনে না।
নতুন নতুন, আরে নতুন নতুন
আস্তে আস্তে হালকা বাড়া যান, বাড়া যান। শ্রমিক গেমার ভাই সামনে চলে যান, উড়ন্ত গতি নিয়ে দুরন্ত ভাবে।
ভাই, ওরে ব্যাগরা দেওয়ার জন্য আমি আছি, প্যারা নাই।
এই ভাই,
তো বন্ধুরা আমরা এখন মনে হয় ঘাটের রোডে আছি। ঘাটের রোডে একটু পারাপারি বেশি হয়, কিন্তু এখন কোনো পারাপারি নেই, কারণ আমাদের শ্রমিক গেমার অনেক পিছনে, সে কোনোভাবে আমাদের ওটি দিতে পারবে না, সে ওটি দিতে জানে না।
ঠিক ঠিক, সামান্য লোকাল বাসের কাছে ওটি খায় শ্রমিক গেমার।
আমার বাউলি দেখতেছো ইয়ে
হ্যাঁ হ্যাঁ ভাই দেখতেছি, আমি তো ভিডিও করতেছি, এক হাতে চালাচ্ছি আর এক হাতে মোবাইল নিয়ে ভিডিও করতেছি। শর্ট রিলস বানাবো সব একসাথে।
ইনকামিং।
আস্তে আস্তে হালকা হালকা যান যান যান,
এ বাবা উড়ন্ত গতি নিয়ে দুরন্ত ভাবে আসছিল, উড়ন্ত গতি নিয়ে দুরন্ত ভাবে আসতেছে শ্রমিক গেমার ভাই।
প্যারা নাই, যে মাথা, ওই প্যারা, ওই যে মাথা ঢুকাইছে, মাথা ঢুকাইছে। আমি
ওরে বাবা ভয় লাগতেছে। উঠে যান উঠে যান উঠে যান শ্রমিক ভাই, উঠে যান। বাবা রে বাবা।
প্যারা নেই, ওরে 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 ওরে
আরে ইনকামিং আসতেছে, গোস্ট রাইডারের ইয়ে বেশি, ট্রাফিক বেশি।
আস্তে আস্তে হালকা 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 যান যান যান, ক্লিয়ার হালকার মধ্যে, আস্তে হালকা হালকা।
ওরে প্যাগরা দেওয়ার জন্য আমি আছি, প্যারা নাই।
শ্রমিক ভাই উঠে যান,
চলো দেন, চলো দেন, হবে না।
আর কত জায়গা দেবো বলেন? আহারে করুন।
ভাই আমার নাম কি ঘোস্ট রাইডার দেওয়া দেখতেছেন?
না না,
আস্তে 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 হালকা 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 হালকা, ক্লিয়ার ক্লিয়ার, বরাবর যান বরাবর যান, হালকা হালকা টানাবে টানাবে, বরাবর যান।
এবার মিজান ভাই আসতেছে, উঠে যান উঠে যান, কড়া এন্ট্রি দেন, খেয়ে দেন গোল্ডেন লাইনটা খেয়ে দেন।
হ্যাঁ,
এত সোজা
শ্যামলের কড়া এন্ট্রি হলো। ওমা ট্রাক ট্রাক ট্রাক, সর ভাই সর, এ ট্রাক সর।
আমি আসতেছি, দাঁড়া।
শ্রমিক ভাই আপনি কখনোই পারবেন না, কারণ আপনি সামান্য একটা ট্রাক টেম্পু সিএনজির কাছে ওটি খাচ্ছেন। আহারে আহারে শ্রমিক ভাই, আপনার করুণ দশা দেখে আমার খুব কষ্ট হয়।
আস্তে brake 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 brake,
এরে লাগছে মনে হয়,
ট্রাফিক গুলো আগে কমান, তারপরে
আস্তে আস্তে হালকা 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 হালকা,
এ ভাই আমি কিন্তু ট্রাফিক ওয়ান করে দিছি।
লাগছে ওটা।
ট্রাফিক 0.5 দেন।
কেন?
আরে অত ট্রাফিকের মধ্যে খেলবেন?
আরে এগুলা চালাতে পারলে তারাই পড়ো, তাহলে আপনি তো পড়ো না, নর্মাল
আচ্ছা এই শয়তানপুর ওটা কি লাগছিল ট্রাফিক?
না মনে হয়। আমি তো মিজান ভাই ভালো বলতে পারবে, কারণ আমি পিছনে রয়েছি ওনার, সামনে কি হচ্ছে আমি বুঝতে পারতেছি না।
বরাবর যান, ক্লিয়ার।
ইনকামিং ইনকামিং সাব্বির ভাই ইনকামিং।
সৌমিক ভাই হ্যাকার আছে আমার, ঠিক আছে?
কড়া এন্ট্রিতে শ্রমিক গেমার। ও ও ভাই, আমি খেলবো না, আমি আর খেলাধুলা করবো না ভাই।
কি বলছিলাম শয়তান কথা মনে আছে?
যান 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 যান, ক্লিয়ার।
হ্যাঁ
বলছিলাম না যে সৌমিক কোচিং দিতে আসছে,
শ্রমিক ভাই আপনার এরকম মানে এমন অবস্থা হবে কখনোই চিন্তা করতে পারিনি।
ব্যাকআপে আর সৌমিক
আপনি আগে যেতে পারেন, আপনার আমরা এত সাইড দিচ্ছি। ছাড়ো, হালকা হালকা ক্লিয়ার ক্লিয়ার। ওরে ভয়ঙ্কর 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 অ্যাক্সিডেন্ট হয়েছে। ক্লিয়ার ক্লিয়ার, বরাবর যান বরাবর যান।
এবারকারটা হইলো না।
শ্রমিক গেমার ভাইয়ের কড়া প্রতিশোধ।
জিরো মেরে সামনে নামছে মিজান ভাই।
আস্তে আস্তে হালকা হালকা যান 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 যান, আস্তে
না না না, মিজান ভাই যাইতে চালাই আসছে,
ও আচ্ছা আচ্ছা, আমার পিছিয়ে যেন কে ছিল?
হালকা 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 হালকা, বরাবর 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 ক্লিয়ার।
পিছনে ইয়া ছিল, দেশি গেমার ছিল মনে হয়।
হ্যাঁ, উনি সামনে গেছে।
এ আমার তেল নাই, তেল নেওয়া লাগবে।
আরে শ্যামলির বাম্পারে জুতা খাইছি মিয়া।
ওই গেছে, ঠিকই আছে। তুমি তোমারই তো
শয়তান ভাই ভাই
বুঝতেছে বাংলাদেশ।
আছে আছে আছে, শ্রমিক গেমার ভাই আবার আসতেছে।
সামনে কি আছে?
শ্রমিক গেমার ভাই সামনে যে কি আমাদের ডাইনে যাওয়ার লাগবে, গোয়ালন্দ চলে আসছি,
Yes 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 yes.
একটু গতি কমাই নাহলে অ্যাক্সিডেন্ট হবে।
শ্রমিক ভাই কি করবেন দেখেন।
ভাই দেখেন
আচ্ছা গোয়ালন্দ, আচ্ছা না আমরা ফেরিঘাটের জায়গায় যে দাঁড়াই এটা ছবি টবি তুলতে হবে। আস্তে আস্তে বন্ধুরা চলে আসছি আমরা গোয়ালন্দ ফেরিঘাট একদমই কাছে। আস্তে আস্তে ব্রেক ব্রেক ব্রেক, হালকা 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 করবে করবে, আস্তে আস্তে আস্তে
এ কি ডাকারে মারতেছে এ শ্রমিক ভাই, এ কি শুরু করেছেন?
এটা সম্পূর্ণ
দেখেন আমি কি শুরু করেছি দেখছেন?
এ আপনি চালাতে পারেন না, আপনি আপনি আমার স্কুলে ভর্তি হন।
সৌমিকরে দেবো আমি।
এ কোনো ড্রাইভার চালানো, এ কোনো ভদ্রলোকের চালানো, এ কোন জায়গা থেকে আসছে এরা?
দেখো অবস্থা তোমার, তোমার ড্রাইভিং এর স্কুলের 12টা বাজাইতেছে এরা।
তাই তো দেখতেছি লস প্রজেক্ট, সব লস প্রজেক্ট। এদের নিয়ে নাকি আমি ইন্টারন্যাশনাল চ্যাম্পিয়নে যাবো। বাহ বাহ।
ভাই যে দেশি গিয়ে আমার চাপ দেয় দেখছেন?
সৌমিক ষড়যন্ত্র।
আস্তে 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 যান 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 যান, ক্লিয়ার। বরাবর যান বরাবর যান, স্লো, ব্রেকে পা ব্রেকে পা, হালকা টানাবে, আস্তে আস্তে ক্লিয়ার। রাস্তা একদম ফাঁকা, রাস্তা একটা গাড়ি নাই।
রে ভাই রে লাগছে, দেখাইছেন দেখাইছেন দেখাইছেন।
আস্তে হালকা হালকা টান দেন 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 টান দেন, বরাবর
রাস্তা দিয়ে চালাবো না, আপনাদের জ্বালাই
ক্লিয়ার।
কি করলেন ভাই?
স্লো স্লো স্লো, হালকা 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 যাবে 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 যাবে, ক্লিয়ার। টান দেন
ভালো খেত দিয়ে চালাবো বুঝলেন? এইটুকু রাস্তাটা ফাঁকা।
আস্তে,
ভাই রে ভাই,
কি রে মারে কে?
যান যান যান,
এটা তো কথা লাগ দিচ্ছে কেন? কি কে কি করছে, কি আকাম ঘটাইছো কও?
এ ভাই আমার গাড়ি।
কে মেরে দিচ্ছে সৌমিক গেমার। আস্তে হালকা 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 যাবে যাবে যাবে, আস্তে
এত ল্যাগ কেন ভাই?
কি জানি বুঝতেছি না তো।
আস্তে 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 হালকা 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 হালকা,
এখন ঠিক আছে, এখন ঠিক আছে।
যান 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 যান, ক্লিয়ার বরাবর।
এখানে গ্রিন লাইন ছিল নাকি?
ও সামনেরটা দিয়ে একদিনও গেছিলি
আস্তে আস্তে হালকা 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 হালকা।
ওই দেখ ওই দেখ এই দেখ এই দেখ, এই এ হানিফ।
কি?
ফেরিতে ওঠার আগে আমরা একটু ছবি তুলে নেই, আগে ফেরিতে উঠে যান না, একটু ছবি নেই।
দাঁড়ান।
সবাই লাইন দিয়ে, হ্যাঁ সবাই একটু লাইন দিয়ে দাঁড়ালে।
আচ্ছা এভাবে এভাবে দাঁড়াই, ওই যে লাইন দিয়ে লাইন দিয়ে লাইন দিয়ে দাঁড়াই। আগে আগে এ না,
বেরেক
আস্তে আস্তে ক্লিয়ার, ব্রেক ব্রেক ব্রেক, এখানে কোনো উড়াধুরা হবে না। হ্যাঁ পুলিশ আছে কিন্তু।
বেরেক।
হ্যাঁ বাস লাভিং করছে।
এই রোড ভাই থামেন,
আস্তে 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 হালকা হালকা যান যান যান, ক্লিয়ার বরাবর, আস্তে আস্তে আস্তে, স্লো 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 স্লো, হালকা হালকা হালকা
আরে এটা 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 যায় না তো।
বন্ধ করে দিতে।
হালকা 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 হালকা, আস্তে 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 রুকবে, ক্লিয়ার,
ভুল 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 ফেরি উঠে গেছি, সরি টু সে।
আস্তে আস্তে হালকা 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 হালকা, স্লো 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 স্লো, ব্যাকে যান ব্যাকে যান ব্যাকে যান, হালকা হালকা আস্তে যাবে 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 যাবে, হালকা slow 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 slow, হালকা ব্রেকে পা ব্রেকে পা ব্রেকে পা।
সাব্বির ভাই আপনি মারা দিলেন।
বন্ধুরা ফেরি পার হয়ে গেলাম বন্ধুরা, দেখতে পাচ্ছ আস্তে আমরা এখন সুন্দরভাবে এখন হচ্ছে উড়াদুরা দিয়ে যাবো আস্তে, গোল্ডেন আস্তে আস্তে যান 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 যান, হালকা হালকা। রাস্তা খুবই খারাপ এখানে বন্ধুরা দেখতে পাচ্ছ। আবার এ বাস লাভিং করতেছে কার জন্য?
এ
আস্তে আস্তে যান যান যান, ক্লিয়ার,
এই মিয়া। আচ্ছা রাস্তা কোন দিক ভাই?
হালকা হালকা, বরাবর বরাবর বরাবর, বাম দে বামে বামে, হালকা হালকা টান দেন টান দেন টান দেন, স্লো।
এ বেরোন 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 নিয়ে ভাই বেরোন।
রাস্তা
অ্যাক্সিডেন্ট করছে কে ভাই? অ্যাক্সিডেন্ট করেছে কে? আস্তে,
এই গোজা মারেন তো, পিছন থেকে গোজা মারলেন না মিয়া একটা।
কে আপনি?
আরে
হালকা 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 হালকা, সোজা দিয়ে যাবো তাই না? সোজা দিয়ে
জানি না, রাস্তা চিনি না, সত্যি কথা এটা।
ক্লিয়ার ক্লিয়ার, বরাবর যান, স্লো, সোজা দিয়ে বেরোয় যাই আস্তে। হ্যাঁ হ্যাঁ
সোজা দিয়েও যাওয়া যায়, ডান দিক দিয়েও যাওয়া যায়, দেখেন।
সোজা দিয়ে যান, সোজা দিয়ে যান, সোজা দিয়ে যান, আস্তে আস্তে আস্তে, হালকা হালকা,
তাই না?
বরাবর যান, ক্লিয়ার, হালকার মধ্যে টান দিয়ে যান, দেশি গেমার টান দেন, আস্তে আস্তে আস্তে, বেঁকা আস্তে, হালকা,
হ্যাঁ মামা গাড়ি নাই তো।
রে ভাই আপনারা দেখি সব চিল্লা গেছেন গা, আমাদের জন্য একটু দাঁড়ান।
ওই যে ঘাটের মতো, ঘাটে দেখেন না কিছু গাড়ি উঠে যাওয়ার সাথে সাথে হারায় যায়, আমরাও হারাই গেছি।
আস্তে আস্তে ক্লিয়ার, আস্তে হালকা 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 হালকা, যাবে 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 যাবে, ক্লিয়ার, বরাবর যান বরাবর যান, স্লো।
ট্রাফিক ভাই, এই ট্রাফিক পেঁচায়।
আরে আবার লাগে, সাব্বির ভাই আমার পিছনে এসে লাগে দেয়।
হ্যাঁ মামা
কি ভাই পিছনে নেন।
জি ভাই।
আরে না না, সাব্বির ভাইও বুঝা পারছে, আমিও বুঝতে পারছি।
ক্লিয়ার ক্লিয়ার, টানতে যান, টানতে যান, বরাবর
এই যে আমি আর তানভীর ভাই যে রোডে ঢুকছে এটা হচ্ছে অ্যাকচুয়াল।
আরে
স্লো, হালকা টানতে যান, বরাবর
এই তেল লাগবে কিন্তু।
হ্যাঁ তেলের পাম্পে দাঁড়া।
এ ভাই আপনারা একটু সামনে স্লো স্লো।
বরাবর বরাবর বরাবর, ক্লিয়ার ক্লিয়ার, হালকা হালকা। আমরা তেলের পাম্পে আছি, তেলের পাম্পে আছি, আসেন আস্তে আস্তে, ক্লিয়ার, স্লো।
সাব্বির ভাই সামনের দিকে কি পারবে?
তো বন্ধুরা আজকে আমরা কিন্তু যশোর থেকে মানিকগঞ্জ যাচ্ছি। আর আজকে আমরা ফারুক হান্টার ভাই রিকোয়েস্টে যাচ্ছি। যারা যার মধ্যে তিনটা channel game BD 2.0, boss gamer channel, game BD official blog, এই তিনটে চ্যানেল নতুন দেখছে অবশ্যই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ঘুষি মেরে দিয়ে বেশি বেশি লাইক করবেন কিন্তু ফটাফট করে দিয়ে। আমরা তেলের পাম্পে চলে আসছি। এখানে আমাদের 5 মিনিটের বিরতি, 5 মিনিট পরে আমরা আমাদের যাত্রা আবারও কন্টিনিউ করবো। এখানে আমরা একটু চা পানি খাবো।
কি ব্যাপার দেশি গেমার ভাইয়ের কি হয়েছে?
হালকা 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 হালকা, এইটার জন্যই সমস্যা।
ভাই কারেন্ট কারেন্ট কারেন্ট। আরে ভাই বোঝেন না কেন কারেন্ট।
আস্তে, তাই তো, আস্তে আস্তে হালকা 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 যান যান যান, বাড়া যান বাড়া যান। উনি শুধু দেখায় যে আমি সবাইরে মারতে পারি, আমি সালমান খান। আস্তে আস্তে যান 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 যান, ক্লিয়ার।
ভাই এই জন্যই তো ওরে ব্যাগরা দিতে আমি ওই পারে তো আমি কি বলছিলাম মনে আছে ভাই?
হ্যাঁ ক্লিয়ার, বরাবর বরাবর, হালকা
ওই ওরাই দিতে ব্যাগরা দেওয়ার জন্য আমি খাড়াই আছি, প্যারা নাই।
স্লো, হালকা যান, স্লো যান, স্লো যান, স্লো যান। এই তো ঠিক আছে। ডানে গাড়ি আছে, রয়্যাল এক্সপ্রেস আছে, হালকা হালকা হালকা, বরাবর রাখি, বরাবর রাখি।
সারপ্রাইজ শ্রমিক আবার গেছে, আবার গেছে।
আচ্ছা সৌমিক গেমার ভাই, আপনি আসলেই চালাতে যে পারেন না। করুণ অ্যাক্সিডেন্ট, করুণ অ্যাক্সিডেন্ট ভাই সাব। হালকা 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 যাবে।
তোরে কি আমি একটা আসার মারমু একবার ক, খালি ক, তোর কি বাই করে
না না,
মিজান ভাই ঠান্ডা কি দিতেছে বাপরে।
দিমু খালি এটা ক।
মিজান ভাই কোপা সামসু তো ভাই আপনি।
এই সৌমিক গেমার ভাই সারা লোকরে মারতেছে ভাই, নিজে তো পারে না চালাতে এখন।
মিজান ভাই কেমনে কি?
আমার সামনে
এ মিজান ভাই কেমনে কি ভাই?
মশলা মশলা
ক্লিয়ার ক্লিয়ার, যান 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 যান, বরাবর।
যে জিনিস আমার কাছে নাই, আমাকে ওই
আমার কাছে আছে। এটা স্লো করবো?
ভাই
ভাই পিছনে
ভাই আমার উপর দিয়ে কিভাবে গেল
ভাই কি স্লো করবেন না কি করবেন ভাই, কি যে হচ্ছে,
পিছনে গুলি গুলি ভাই।
আমাদের বাস তো আকাশে উড়ে যাচ্ছে শুধু।
ভাই, আমার উপর দিয়ে কিভাবে গেল বাসগুলো।
না দাঁড়ান, ওইটা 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 এখন ওই যে শয়তান প্রো লেগে ওইটা ছাড়তে হইব বুঝছি।
কি গান? সেই গান।
হ্যাঁ
এ ভাই, এ শ্রমিক গেমার ভাই যেখানে আছে সেখানে অশান্তি হবে, বুঝছেন?
ওই যে আবার গেছে।
এ ট্রেনে চলে যান, ট্রেনে চলে যান। শ্রমিক ভাইয়ের জন্য অপেক্ষা করলে বিপদ।
বাড়ে যান বাড়ে যান বাড়ে যান, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, রাস্তা কম। আস্তে আস্তে আস্তে,
কি করলাম?
ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, স্লো যান স্লো যান স্লো যান, ওরা দৌড়াবে।
রাস্তার দিকে সোজা না টানে। সোজাই সোজাই মানিকগঞ্জ লেখা দেখলেই
মানিকগঞ্জ, মানিকগঞ্জের কাছাকাছি আছে।
ভাই আপনার বাসের কি সমস্যা? একটা উঠে দিতে পারতেছি না, এত স্লো যায় আপনার বাস, এত স্লো,
যান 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 যান, আসেন আসেন আসেন।
এত স্লো আপনার বাস, গতি দেওয়া যাচ্ছে না।
কার বাস?
ওই গোস্ট রাইডার ভাই,
আমি ডিফল্ট চালাচ্ছি, এর লেগে আমার বাস।
আস্তে, হালকা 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 হালকা, slow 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 slow, হালকা হালকা, ক্লিয়ার।
same ভাই, সেম। আপনি আর আমি সৎ ভাই,
ইয়েস, চোরামি করার অভ্যাস আমার নাই।
অনেস্ট।
ইয়েস।
মানিকগঞ্জ ডিসকভার হয়ে গেছে বন্ধুরা। নতুন কোনো লোকেশন নিয়ে আবারও চলে আসবো তোমাদের মাঝে। তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ। আমরা কিন্তু চলে আসছি ভাই মানিকগঞ্জে। মানিকগঞ্জে
ভাই।
আচ্ছা আমরা ইয়াতে রাখি।
এসে আমরা আমাদের
আমি।